আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা জবেরপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি ব্যবসা করছেন, পাশাপাশি কবুতরের খামার গড়ে তুলেছেন তার পরিত্যক্ত জায়গাতে। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি কি জাতের কবুতর রয়েছে, কবুতরকে কি কি খাবার খাওয়াচ্ছেন, রোগ ব্যাধি হলে তার কি ট্রিটমেন্ট করছেন, তিনি খামার থেকে কিছু আয় পাচ্ছেন কিনা, কবুতর পালনে নতুন উদ্যোক্তা যারা শুরু করতে চাচ্ছেন তারা কিভাবে শুরু করবেন, খোপে শুরু করবেন না ঝুড়ি দিয়ে শুরু করবেন, কবুতরগুলোকে যে ঝুড়ি দিয়ে পালন করছেন আসলে কতটুকু সুবিধা পাচ্ছেন এবং এই কবুতর পালন থেকে আয় এবং ব্যয়ের হিসাবটা জানবো। এরকম আরও অনেক তথ্য নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। কথা বাড়াবো চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমি মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম জবেরপুর, চাটমোহর, পাবনা।
আচ্ছা, আপনি পেশাতে কি করেন?
পিসা ভাই আমি ইউপি সদস্য এবং আমার পল্লী চিকিৎসক আমি, তারপরে এই ব্যবসার সাথে জড়িত। এই
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি আপনার কবুতরের খামারে। তো বর্তমানে আপনার এই খামারে কি কি জাতের কবুতর রয়েছে এবং কতগুলো রয়েছে?
আমার এখানে কবুতর আছে পাঁচ জাতের, কোকা কবুতর, ডাবুক আছে, গিরিবাজ আছে, তারপরে গোলা আছে, বোম্বাই আছে, পাঁচ জাতের কবুতর আছে। আর এই সব কবুতর মিলে ডাবুকটা আমার বেশি কবুতর এখানে আছে, আর মোট মিলে পঞ্চাশটা কবুতর আছে আমার কাছে।
আচ্ছা, পঞ্চাশটা কবুতর মানে পঁচিশ জোড়া।
পঁচিশ জোড়া, পঁচিশ জোড়া,
আচ্ছা, এই পঁচিশ জোড়া থেকে আপনি বাচ্চা কতগুলো পাচ্ছেন?
পঁচিশ জোড়া থেকে ভাই এখন আমি যেহেতু যেটা আমি প্র্যাকটিক্যাল পাচ্ছি, পঁচিশ জোড়া থেকে প্রত্যেক মাসে আমি পঁচিশ জোড়া বাচ্চাই পাই।
এটা কি সম্ভব?
সম্ভব, অবশ্যই সম্ভব। আমি শুনেছি বারো মাসে তেরো বাদ দেয়, কিন্তু সেইভাবে যদি আপনি যদি লালিত পালিত করেন অবশ্যই পঁচিশ জোড়া পাওয়াই সম্ভব।
আচ্ছা, মূলত এটা কিভাবে পাওয়া সম্ভব? এগুলা কি একদম পিওর জোর জোর থাকতে হবে সেজন্য, নাকি কবুতর হলেই হবে?
কবুতর হলেই হবে না, জোড়া জোড়া থাকতে হবে। আপনি এক কোটি কবুতর পালবেন, একশো পালবেন, তা কোনো লাভ হবে না, কিন্তু জোড়া জোড়া থাকতে হবে। আমার প্রত্যেকটা কবুতর জোড়া জোড়া আছে, জোড়া জোড়া ছাড়া আমি কবুতর রাখি না।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার কবুতরগুলো প্রায় ডিমে বসে আছে। মূলত কি আপনার কবুতরগুলো কি খুবই ভালো, যার জন্য ডিমগুলো মিস হয় না?
কবুতরের সেবা যত্ন আমি ভালো করার চেষ্টা করি।
কবুতর এক দুই মাস পর পর আমি রানীক্ষেত খাওয়াই, তারপরে প্রোটিনযুক্ত কিছু খাদ্য দিই। তাছাড়া বেশি মাত্রা এই গম খাওয়াই কবুতর, যার পরিপ্রেক্ষিতে কবুতরগুলি এখন মানে ফাঁকেতে কিনে নিয়ে আসলে পরও জাতে তুলে দেখা যায় খুব উন্নত হয়ে উঠতেছে। এই
আচ্ছা, তাহলে এই কবুতরগুলোকে আপনি বর্তমানে কি কি খাবার খাওয়াচ্ছেন?
কবুতর বর্তমানে খাবারের মধ্যে আমি পিওর গম কিনি, গম কিছু গম লাগে। আর আমার যত মুরগির খামারের মধ্যে কিছু ছোটাফাটা লেয়ার খাদ্য পড়ে থাকে ওইগুলি খায়। এইভাবে চলছে খাবার খাদ্য।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনি অনেক ধরনের জিনিসগুলো খাওয়াচ্ছেন, এগুলোর মধ্যে কি কি রয়েছে?
ও ভাই, আসলে কবুতর মূলত যেহেতু আমার সারিতে আমি পালি না, আমার এতবার ঘর আছে চতুর সাইড উঠা উঠা করে, কিন্তু এরা মূলত কবুতরের ক্যালসিয়ামের জন্য মাটি দরকার। ওরা ভিজা মাটি পায় না, যার পরিপ্রেক্ষিতে আমি আলাদাভাবে মাটিটা রাখছি। আপনি দেখতে পাচ্ছেন এই এই মাটি তারা এই খায়, এখান থেকে ক্যালোরি হয়। আবার দেখতে পাচ্ছেন ইটের গুঁড়া, ইটের গুঁড়ার মধ্যেও আয়রন আছে, যার পরিপ্রেক্ষিতে কবুতরগুলির আয়রন থেকে মুক্তি হয়। আবার দেখতে পাচ্ছেন যে পাথর, পাথরগুলি কবুতরের হজম শক্তি বৃদ্ধি করে। পাথর তো আর হজম হয় না, যার ফলে কবুতরের শরীর ঠান্ডা থাকে, এতে বাচ্চা এবং ডিমে খুব উন্নত জাত হয়।
আপনার এই কবুতরের পালনের শুরুটা কতদিন আগে থেকে ছিল?
শুরু ভাই এক বছর মানে চোদ্দ মাস হয়েছে ভাই। আমি প্রথম কিনেছিলাম, কিনে চেন্নাই একটা মানে চিকিৎসার উদ্দেশ্যে গেছিলাম, তারপর ঘুরে ঘুরে এসে দেখছি কিছু কবুতর নাই, যার ফলে আমি চিকিৎসা দিতে পারছিলাম না। এখন মোটামুটি চোদ্দ মাস ধরে এখন আমি মোটামুটি কবুতর থেকে একটা ভালো বেনিফিট পাচ্ছি।
বর্তমানে আপনার এই খামারে যেহেতু পঞ্চাশ পিস মানে পঁচিশ জোড়া কবুতর রয়েছে, এই কবুতরের চোদ্দ মাস ধরে পালন করছেন, কোনো ধরনের রোগ ব্যাধি হয়েছে কি, কোনো লক্ষণ দেখা দিয়েছে কিনা?
পঁচিশ। জি ভাই, প্রথম যখন আমি কিনি ওই সময় বুঝতাম না। ওই সময় আমি চেন্নাই যাওয়ার পরে আমি দুই সপ্তাহ ওখানে ছিলাম, হয়তো ওই সময় একটা রানী ক্ষেত দেখা গেছিলো, হয়তো ওরা বুঝতে পারে নাই বাড়ির মানুষ, যার ফলে তখন কিছু কবুতর নষ্ট হয়ে গেছে। পরে আমি আসার পরে আমি প্রত্যেক দুই মাস পরে না রানী ক্ষেত দেই, তাতে আর ইনশাল্লাহ আর কোনো রোগ বালাই আমার কবুতর ইনশাল্লাহ হয়নি,
ওই একবারই হয়েছিল।
একবারই হয়েছিল।
আচ্ছা, তারপরে কি কবুতর আপনি ক্রয় করেছিলেন আলাদা, নাকি ওখান থেকেই এগুলো হয়েছে?
আলাদা বলতে আপনার আমি কিছু কবুতর কিনছিলাম, আর ওখান থেকে কিছু কয়েক জোড়া বাচ্চা রাখি, সেখান থেকে এখন তারা মোটামুটি বাদ করছে, কেউ দুই তিন চার বাদ ছয় বাদ করছে, কিছু ক্রয় করছিলাম।
আচ্ছা, আমরা খামারের মধ্যে দেখতে পারছি যে আপনি সম্পূর্ণই ঝুড়ি দ্বারা এই খামারটি করেছেন।
ঝুড়ির আইডিয়াটা আপনি কিভাবে পেলেন?
ঝুড়ির আইডিয়া ভাই, যেহেতু আমি ইউটিউবেও দেখেছি, তারপরেও দেখলাম যে বাঁশ কাঠ দিয়ে তৈরি করতে গেলে পরে কমপক্ষে পঞ্চাশটা কবুতর পালতে আট থেকে দশ হাজার টাকার খাঁচি তৈরি করতে হবে। তা আমি ঝুড়িটা প্রথম পঁয়ত্রিশ টাকা, তারপর আমি লাইনঘাট জানার পর মাত্র বিশ টাকা করে ঝুড়ি, মনে করেন বিশ টাকা করে পঞ্চাশটা কবুতর, পঞ্চাশটাই কিন্তু ঝুড়ি আছে, এক একটা কবুতর এক একটা ঝুড়ি লাগে। তো এখান থেকে দেখা যায় কি এক হাজার টাকার আমার খাঁচা হয়ে গেছে এই হিসেবে। আর ঝুড়িটা আমি এই কারণে আমি ব্যবহার করি যে ঝুড়ির মধ্যে কোনো পোকা টোকা হইলে পরে সেটা হতে পারছে না। তারপর আমি সবসময় দেখতেছি কি কোন কিভাবে চলছে, এতে আমার সুবিধা হয়, এই কারণে ঝুড়িটাই ভালো আমার কাছে।
ঝুড়ি থেকে কবুতর পড়ে যায় কিনা অনেকেই আমার কাছে কমেন্ট করে।
না ভাই, কোনোদিনও ঝুড়ি থেকে পড়ে নাই ভাই, আমি কোনোদিন দেখেও নাই, বুঝছেন, ঝুড়ি থেকে পড়ে না। ঝুড়িটা বাঁধতে হবে একটু মজবুত করে, বা কাচ্চিত হয় বললে তো সমস্যা, তাহলে তো পড়ে যাবে, তা ঝুড়ি থেকে পড়ে না ভাই।
আচ্ছা, অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন ফোনের মাধ্যমে হোক, এস এম এস এর মাধ্যমে হোক, যে এই ঝুড়িগুলোর মধ্যে যে খড়কুটোগুলো দিয়েছেন এগুলো কি কবুতর নিজেই সংগ্রহ করছেন নাকি আপনি নিজে দিচ্ছেন?
ভাই যেহেতু আবদ্ধ অবস্থা আমার আছে, এই কারণে বাইরে পারলে পরে সারিতে পারলে পরে অনেক রোগ বালাই হয়, যার ফলে এরা খড়কুটিগুলি পাবে কোথায়? ওই প্রথম আমি দিয়ে দিই, দেখা যায় দুই তিন বার করার পর ওগুলো ফেলে দেয়, আবার নতুন করে দেই। সেগুলো আবার ওই ভাইরোসিড ধরনের মেডিসিনটা আমি স্প্রে করে করে সেগুলো আমি আবার এই খাঁচির বসা দেই।
এই ঝুড়িগুলো যে আপনি সেট করেছেন এটা মানে কতটুকু দূরত্ব আছে একটা ঝুড়ি থেকে আর একটা ঝুড়ি?
একটা ঝুড়ি থেকে আর একটা ঝুড়ি উচিত হচ্ছে প্রায় ছয় ইঞ্চি পরে দেওয়া, কিন্তু যেহেতু প্রত্যেক জোড়া কবুতরের দুইটি করে ঝুড়ি লাগে, এই কারণে আমি পাশাপাশি দেওয়ার চেষ্টা করছি, পাশাপাশি দেওয়া উত্তম। আর তার আর আর এক জোড়া কবুতর আবার একটু আর একটু সাইডে দেওয়া লাগবে, তার কবুতর একটু মারামারি করে, যার ফলে আবার যখনই বাচ্চা ওঠে একটা ঝুড়ির বাচ্চা উঠলো, ওই বাচ্চা জোড়া অন্য ঝুড়ি দিলে ওই পুনরায় ওই প্রথম জায়গায় আবার ডিম পারে, এদিক ডিমে তা দিচ্ছে, আবার দেখা যাচ্ছে যে বাচ্চাকেও খাওয়াচ্ছে, এই সুযোগ সুবিধা।
তো আপনি যেহেতু সম্পূর্ণ ঝুড়ি দ্বারাই খামারটা নিয়ন্ত্রণ করছেন এবং ঝুড়ি দ্বারাই কবুতর পালন করছেন, ঝুড়িতেই সুবিধা রয়েছে নাকি খোপেই সুবিধা রয়েছে?
জি না ভাই, খোপে অনেক ভাইরাস ধরে, সেগুলি ভালোভাবে পরিষ্কার করা যায় না, অনেক সময় কবুতর কি অবস্থায় আছে কোনটার কি দেখাও যায় না। এতে সবচাইতে ভালো হয় হচ্ছে ঝুড়ু, ঝুড়িতে পালা ভালো।
ঝুড়িতে পালন করতে গেলে কি ধরনের জায়গা হলে ভালো হয়?
খোলামেলা একটা ঘরের মধ্যে আপনি যেমন এই যে সব বাতাগুলি দেখছেন, একদম অল্প দামের, একদম পরিত্যক্ত অবস্থায়, যথামাতা একটা ঘরের মধ্যে যদি আপনি চতুর সাইড দিয়ে অনেক ঝুড়ি বাঁধতে পারবেন, তাতে তত কোনো সমস্যা হয় না যে স্পেশাল যে বড় ধরনের ঘর করা লাগবে তাও না।
আচ্ছা, কবুতর পালন যেহেতু আপনার চোদ্দ মাস, এই যে চোদ্দ মাসে কবুতর পালন করছেন এবং আপনার অভিজ্ঞতাটা আমরা দেখতে পাচ্ছি যে অনেকই হয়েছে।
জি,
তো তারপরে আপনার কাছে আরেকটি কথা জানতে চাইবো যে খাবার খরচ বাদ দিয়ে আপনার এই খামার থেকে বাড়তি কিছু আয় হচ্ছে কিনা এই পঁচিশ জোড়া কবুতর থেকে?
পঁচিশ জোড়া কবুতর থেকে ভাই একবার আমি ইন টোটাল আমার মুখস্থ, যেহেতু আমি পালতেছি, আমার যেহেতু পাঁচ প্রকারের কবুতর আছে, তাতে প্রত্যেক মাসে ইনশাল্লাহ তিন হাজার করে টাকা থাকে আমার। আমার টাকা তো আপনার নেবেন না, প্রত্যেক মাসে তিন হাজার থাকে আমার।
এটা কি খাবার খরচ বাদ দিয়ে সব?
সব বাচ্চা, সব বাচ্চা দিয়ে।
এই যে কবুতরের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি কিছু ফেন্সি মানে বিদেশি কবুতর আছে, তো এই কবুতরগুলো সেলের ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
জি না, কোনো সমস্যা হয় না, আজ পর্যন্ত হয় নাই। আর দেখা যায় কি যে আমার একটা ডিমের, যেহেতু আড়তে আমি মুরগির ডিম দেই, সেখানে অনেক ও ভাই নেয়। আমার বাচ্চাগুলি যেহেতু প্রোটিনযুক্ত খুব বড় বড় হয় এবং আমি খাই এবং এলাকাবাসী চান্সই পায়, নিতেই পারে না, আগে শেষ হয়ে যায়। আর দেখছেন যে ডাবুকে যে মাথায় মাথা যেগুলি সাদা, এই এক জোড়া কবুতরের এক জোড়া বাচ্চা খাওয়ার উপযোগ যখন হবে তিন পোয়া ওজন হয়, সাড়ে সাতশো গ্রাম ওজন হয়। এই হিসেবে ওই বাচ্চাগুলো উন্নত জাত যারা ব্যবহার করবে, যারা পালবে, ওরা আবার ওই চারশো টাকা জোড়া কিনে কিনে নিয়ে যায়। ঠিক আছে, এই কারণে দেখা যাচ্ছে এগুলি সেল করতে আমার দিতেই পারি না মানসিক, বুঝছেন।
আচ্ছা, অনেকেই তো জানতে চায় যে আপনাদের এই অঞ্চলে দেশি কবুতরের বাচ্চার দামগুলো কেমন হয়ে থাকে?
দেশি কবুতর দেখা যায় বর্তমানে এখন হচ্ছে এপ্রিল মাস চলছে, তো এই মুহূর্তে একটু বাচ্চার দাম কমে, দুশো চল্লিশ দুশো তিরিশ এরকম হয় বা দুশো বিশ টাকা। কিন্তু আমার কবুতর বরাবরই যেগুলি গোলা কম দামি কবুতর, দেশি কবুতর, ওইগুলি আড়াইশো টাকার নিচে কেউ নেয় না, মানে কবুতরগুলি হৃষ্টপুষ্ট হয়। আমি পুরাটাই আড়াইশো টাকা করে আমার কাছ থেকে সেল হয়ে যায়।
আচ্ছা, কবুতরগুলোকে সময় কি পরিমাণে দিচ্ছেন? যেহেতু আপনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকছেন, তারপরে তো কবুতরকে দেখাশোনার ব্যাপারটা আছে।
ভাই কবুতরের কোনো সময় লাগে না, যাতে সকালবেলা ফজর নামাজ পড়ে ঢুকি, ওই পাঁচ সাত মিনিট একটু পানিটা চেঞ্জ করে দিই, খাদ্যটা দেই, কোন কবুতরের বাচ্চা কি অবস্থা আছে, এই আট দশ মিনিট সময়। দুপুরে একটু ঢুকে শেষ, আর সারাদিন আর কিছু করতে হয় না।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি যে যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন কি শুরু কিছু কবুতর দিয়ে করেছেন, তারা অনেকেই অনেক কিছু পরামর্শ চেয়ে থাকে আমার কাছে।
জি জি জি।
তো তারা বলে থাকেন যে ভাই, খামারিদের কাছে আপনার একটু জানা প্রয়োজন যে কবুতরগুলো পালন করতে গেলে কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়, কেমন জায়গায় শুরু করলে ভালো হয়, নতুন উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
নতুন উদ্দেশ্যে অনেকেই জানে যে শুরু করলে ওই দেশীয় কবুতর, কিন্তু দেশীয় কবুতর যে খরচ, তারপর বিদেশি কবুতর প্রায় কম বেশি হয়, তত কম বেশি না। যেমন আমার খামারে দেখতে পাচ্ছেন মাথা সাদা যে ডাবুগুলি আছে, আমি যত কবুতরই পালি আমার পাঁচ রকমের কবুতর, তার মধ্যে এই কবুতরগুলি এত ঘনবাত করে আর এত ভালো উন্নত জাত। তা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, বেশি যে দামাদামি ডিভাইডেড তা না, আমি বলতে চাই যে এই ডাবুকগুলি দিয়ে, এই এগুলি ডাবুক বলে, এই ডাবুক কবুতরগুলি দিয়ে তারা যদি পালে, আমি ইনশাল্লাহ বলতে পারবো তারা যদি নিয়মতান্ত্রিক পালে তাহলে পরে প্রত্যেক মাসে এক জোড়া করে বাচ্চা পাবে, না মিস হবে না।
মিস হবে না।
এবং এই উন্নত মানে এই মানে এলাকাবাসী অনেকেই আগ্রহ করে আসবে, তারা দিয়ে সময় পাবে না।
এই ঝুড়িগুলো কোথায় পাওয়া যায়? অনেকে এটাও আমার কাছে প্রশ্ন করে থাকেন যে কোথায় গেলে এই ধরনের ঝুড়ি কিনতে পাবো।
ভাই যেহেতু ঝুড়িগুলি ঘুণ ধরে না, পরেও না, নষ্ট হয় না, পচেও না, প্লাস্টিক প্লাস্টিকে প্লাস্টিক মাটির মধ্যে নষ্ট হয় না, তো প্লাস্টিক রোদে কাবু, ঝুড়িগুলো তার রোদে নাই, শ্যামার মধ্যে আছে। যার পরিপ্রেক্ষিতে আমি যারা নতুন পালবে তারে আমি উদ্দেশ্য করে বলতে চাই যে ঝুড়িগুলি তার বাড়ির থেকেই পাবে। তার কারণ হচ্ছে হকাররা আছে, এই ঝুড়িগুলি শুধু যদামদা বাইদে দিলে পরে আর ও ঝুড়ি আর নষ্ট হবে না। তা তো এই বাড়িতে বসে থেকেই বাড়ির পাশ দিয়ে যে যাতায়াত করে ওই যারা হকার, ওর কাছে বিশ টাকা করে পাবে।
আচ্ছা, এই খামারটা নিয়ে আপনার সামনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
ভাই একটু আমি চিন্তা ছিল যে কমপক্ষে আমি পাঁচশো কবুতর করব, কিন্তু আমার এই মুরগি খামার আছে, কোয়েল খামার আছে, তারপর এটা খামার আছে, তারপরে ডাক্তারি করি, তারপরে ভাই ইউপি সদস্য দুইবার, এই নানান ভেজালে। তাছাড়া আমি এই এই কবুতরগুলি পাঁচশো করতাম। তাও আশা আছে একটা এর ভিন্ন ধরনের একটা ঘর করি ইনশাল্লাহ, এই খাসি দিই আমি পাঁচশো কবুতর পালবো ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে।
আচ্ছা, এই মানে ঝুড়িতে কবুতর পালন করে আপনি কতটুকু নিজেকে স্বাবলম্বী মনে করছেন? কারণ অনেকেই তো খোপে পালন করেন, তারাও সফলতা পাচ্ছেন, আপনি ঝুড়িতে পালন করছেন, আপনি কতটুকু সফলতা পাচ্ছেন?
ভাই ঝুড়িতে তো ব্যয়বহুল না, খরচ বেশি দরকার হয় না, কিন্তু লাভ অংশটা একটু বেশি হয়, কবুতরটা একটু সুস্থ থাকে, খোলামেলা বাতাস লাগে। আর ঝুড়িতে পোকা হয়েছে কিনা আপনি ইচ্ছা করলে সহজে সেটা দেখতে পারবেন, যার ফলে ঝুড়িতে পালা শতগুণে ভালো ভাই।
আচ্ছা, পরিশেষে আপনার কাছে আর একটি কথা জানতে চাইবো যে আপনি এই যে এত কাজ করছেন, এত ব্যস্ততা, এরপরেও কবুতর পালন করছেন, কবুতরের প্রতি মাসে মাসে যে জোড়া কবুতর আছে সেই জোড়াই বাচ্চা পাচ্ছেন। অনেকেই তো এই কবুতরগুলো দেখে নেওয়ার খুব ইচ্ছা হবে, যারা নিতে চায় তাদের দেওয়ার ইচ্ছা আছে কিনা?
ইনশাল্লাহ আমি অনেকগুলি আমি সেইভাবে প্রচারও করি নাই। আমার নিজের জন্য পালার বাচ্চা আশা করে রাখবো, সে সময়টা হয় না, আগে অর্ডার <laughs> চলে যায়, আগে নিয়ে নিয়ে যায় সব। আগের থেকেই টাকা অনেকে দেয়, কিন্তু টাকাটা আমি ওইভাবে নেই না, বাচ্চা হোক তারপরে আপনি দেখে শুনে নেন।
আচ্ছা, যদি কবুতর পালন সম্পর্কে কোনো ব্যক্তি আপনার কাছে কোনো জানার ইচ্ছা পোষণ করেন সেক্ষেত্রে পাবে কিনা?
ইনশাল্লাহ পাবে, যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ সুপরামর্শ দেবো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, বিভিন্ন কাজের সাথে জড়িত, এরপরেও আমাদের সময় দিয়েছেন, সেজন্য আপনাকে Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ।
বিদায় নেব রহিম ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।